আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার আলোচনার বিষয় জুমার দিনের আমল। জুমার দিনের প্রথম যে আমল সেটি হলো দরুদ শরীফ পড়া। জুমার দিন শুরু হয় বৃহস্পতিবার মাগরিব শুরু হওয়ার পর থেকে, সেই সময় থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দরুদ পড়া, এটি হলো জুমার দিনের সর্বপ্রথম আমল। দ্বিতীয় আমল হলো জুমার দিনে ফজরের সালাত বিশেষভাবে জামাতের সাথে আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে গুরুত্বপূর্ণ সালাত হলো ফজর ও আসর। হাদিসে এসেছে, আফদলুস সালাতি ইনদাল্লাহি সালাতাল ফাজরি ইয়াউমাল জুমাআতি মাআল জামাআতি। আল্লাহর নিকট সবচেয়ে উত্তম সালাত হলো জুমার দিনের ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। জুমার দিনের প্রধান আমল হলো জুমার সালাত আদায় করা। পঞ্চম আমল হলো জুমার দিনে গোসল করার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সাথে ভালো ও পরিচ্ছন্ন কাপড় পরিধান করা, আতর ও সুগন্ধি ব্যবহার করা। অতঃপর জুমার সালাতের জন্য বের হয়ে মসজিদে গিয়ে যেখানে জায়গা পাওয়া সেখানে গিয়েই বসা, পরে এসে ঘাড় টপকিয়ে সামনের কাতারে যাওয়ার কোনো ফায়দা নেই। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমলগুলি সঠিকভাবে করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।